নরেন্দ্র মোদীর পর কে হবেন প্রধানমন্ত্রী? রাশি এবং জন্মতিথির ভিত্তিতে উঠে এলো তিন নাম। কোষ্ঠী, গ্রহের দশা, রাশি এবং জন্মতিথির ভিত্তিতে তিন নেতার নাম বারবার উঠে আসছে: যোগী আদিত্যনাথ, নীতিন গড়কড়ি এবং অমিত শাহ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কোষ্ঠীতে বৃহস্পতি ও শনির শুভ যোগ রয়েছে। জ্যোতিষীরা বলছেন, এই গ্রহ স্থিতি নেতৃত্ব এবং জাতীয় রাজনীতিতে প্রবল প্রভাব ফেলতে পারে। নীতিন গড়কড়ি সড়ক পরিবহন মন্ত্রক সামলেছেন দক্ষ হাতে। তার কোষ্ঠীতে সূর্য ও মঙ্গলের শক্তিশালী অবস্থান তার নেতৃত্বে আত্মবিশ্বাস যোগ করে। অন্যদিকে অমিত শাহ বিজেপির কৌশলগত মাথা। তার কোষ্ঠীতে রাহু ও চন্দ্র মিলে জটিল কিন্তু প্রভাবশালী পটভূমি তৈরি করছে। যদিও কিছু জ্যোতিষী আশঙ্কা করছেন, গ্রহগত বাধা শাহর পথে বিঘ্ন তৈরি করতে পারে। তিনজনই তাদের নিজের জায়গায় সফল। তবে মোদির পরে আসন পেতে হলে শুধু কোষ্ঠী নয়, দরকার জনভিত্তি ও সময়োচিত রাজনৈতিক বিচক্ষণতা। তাই কে হবেন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী, এই প্রশ্ন আপাতত গ্রহ নক্ষত্রের কাছে এক রহস্যই।